নমস্কার, কেমন আছো সকলে? আশা করি সকলেই ভালো আছো। আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। এখন ঘড়িতে বাজে সকাল 7টা। সকাল সকালই আমার জামা কাপড় কাচা হয়ে গেছে। প্রচুর জামা কাপড় কেচেছি, প্রায় 2 বালতি জামা কাপড় কেচেছি। তো এবার জামা কাপড়গুলো নিয়ে ছাদে মেলে দিয়ে আসবো। ছাদে মেলে দিয়ে আসার অনেকক্ষণ পর তোমাদের সামনে আসলাম। রান্না বসিয়ে দিয়েছি, বড় মেয়ে চলে গেছে স্কুলে। আর এখানে বাতাবি লেবু মাখা করে নিয়ে নিয়েছি আমি অল্প একটু, আর হাজব্যান্ডকে দিয়ে দিয়েছি নিচে দোকানে। তো লেবুটা এখন খেয়ে নিচ্ছি। ছোটো মেয়েকে বললাম, সে খাবেও না। আর আমার রান্নাবান্নাও হয়ে গেছে, শাশুড়ি মা গেছে বাথরুমে স্নানে, তাই আমি বসে রয়েছি। উনি বেরোলে তারপর আমি যাব স্নান করতে। প্রচণ্ড গরম পড়েছে ভীষণই, কাজকর্ম সারার পর স্নান না করলে একদমই ভালো লাগে না। এবার ওয়েট করছি ওনার জন্য, উনি কখন বেরোবে বাথরুম থেকে, তারপরে আমি স্নান করব। ঘড়িতে এখন বাজে 12টা 20। ঘড়িটা উল্টো দিকে দেখাচ্ছে, তাই জন্য হয়তো তোমরা বুঝতে পারছো না। তারপর স্নান করে চলে আসলাম ছোটো মেয়েকে একটু পড়তে বসাতে। সে তো মোবাইল নিয়ে বসে পড়েছে। আজকালকার বাচ্চারাই হচ্ছে এরকম, শুধু সুযোগ পেলে, জানি না অন্যান্য বাচ্চারা কী করে, আমার মেয়ে ছোটো মেয়ে তো সুযোগ পেলেই খালি ফোন নিয়ে বসে পড়ে। যাই হোক, ওকে বকাটকা দিয়ে একটু পড়তে বসালাম। আর হাজব্যান্ড পুজো দিয়েই গেছে, তাই আমার আজকে পুজো দেওয়ার কাজটা ছিল না। এরপর 2টোর সময় চলে আসলাম রান্নাঘরে লাঞ্চ করার জন্য। দেখো আজকে কী রান্না করেছি তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। এখানে রয়েছে ওই ব্রাহ্মী শাক ভাজা, ভুলে গেছিলাম নামটা বলতে পারছিলাম না। তারপরে রয়েছে মুসুরি ডাল একটু পাতলা করে করেছি। আর এখানে রয়েছে ছোট ছোট ইলিশ মাছ ভাপা। মাছগুলো ছোট হলেও মাছগুলো কিন্তু বেশ টেস্টি ছিল। আর করেছিলাম বাদাম দিয়ে মোচা ঘন্ট। এই ছিল আজকের লাঞ্চ মেনু। তো চলো লাঞ্চটা সেরে নিই। এরপর চলে আসলাম সন্ধেবেলা তোমাদের সামনে। সন্ধে না, এখন বাজে বিকেল 5টা। হাজব্যান্ডের জন্য ছোলা বাদাম রোজকার মতো প্রেশারে সিদ্ধ করে নিলাম, 3টে সিটি দিয়ে দিলাম। আর চলে যাব ছাদে। সকালে যে জামা কাপড়গুলো কাচাকাচি করেছিলাম সেগুলো ছাদে মেলেছিলাম, যেগুলো মোটা সেগুলো, আর পাতলাগুলো মেলেছিলাম সিঁড়ির ঘরে, কারণ ভীষণ রোদ্দুর, সিঁড়ির ঘরেও জামা কাপড় শুকিয়ে যায়, আর মোটাগুলো একটু শুকোয় না, তাই রোদে দিয়েছিলাম। আর এত রোদের তাপ, ছাদে আর দিনের বেলা পরে আর ইচ্ছে করে না যে ছাদে উঠে জামা কাপড়গুলো নামাই। তাই বিকেলবেলা রোদটা পড়ে গেছে অনেকটাই, তাই এখন যাচ্ছি ছাদে জামা কাপড়গুলো তুলতে। আর দেখো গাছগুলোর কী অবস্থা, সকালে হাজব্যান্ড সমস্ত গাছে জল দিয়েছে, তাও গাছপালাগুলো শুকিয়ে গেছে, দেখে ভীষণই খারাপ লাগে, গাছগুলো একদম নিস্তেজ হয়ে পড়েছে। হাজব্যান্ড এসে আবার গাছে জল দেবে। তো যাই হোক, এরপর সমস্ত জামা কাপড় তুলে নিয়ে আসলাম। আর আমি সন্ধ্যাও দিয়ে দিয়েছি, জামা কাপড়গুলো পরে ভাঁজ করব। এবার যেহেতু সন্ধ্যাবেলা প্রায় দিনই ছোটো মেয়ে দুধটাই খায়, তো বললো আজকে আমাকে একটু সুজি করে দাও, তাই ওকে দুধ সুজি করে দিলাম। আর আমি আর হাজব্যান্ড দুজনে মিলে ওই ছোলা বাদাম সিদ্ধ একটু পেঁয়াজ লেবু লঙ্কা দিয়ে মেখে খেলাম।
তারপর 7:30 7:45 নাগাদ চলে আসলাম রুটি করতে। হাজব্যান্ড 8টার সময় খেয়ে নেয় রাতের খাবারটা, আমরা একটু দেরি করেই খাই, 9:30 10টার সময় খাই। তো তাই জন্য রুটিটা করে নিচ্ছি আর ভিডিওটা এখানেই রাখছি। কেমন লাগলো ভিডিওটা তা কিন্তু কমেন্টস করে জানিও।